সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ শুক্রবার আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে ইন্নাল এগ্রো ফার্মে। আজকে ইন্নাল ভাই আপনাদের জন্য পঁচিশ সালের উপযোগী সুন্দর সুন্দর ইন্ডিয়ান বর্ডার ক্রস লাল টকটকে শাহিওয়াল গরু দেখাবে, পাশাপাশি চব্বিশ উপযোগী বড় বড় সাইজের দাতাল গরু দেখাবে। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি
তাহলে এখন থেকে কি ইন্নাল এগ্রো ফার্মে আমাদের ক্রেতা ভাইরা চব্বিশ এবং পঁচিশ দুই বছরের জন্য কালেকশন পাবে?
ভাই। চব্বিশ এবং পঁচিশের জন্য একবারে কন্টিনিউ কালেকশন আছে। চব্বিশের জন্য দাতাল গরুগুলো একবার রেডি আছে হান্ড্রেড পার্সেন্ট, এবং পঁচিশ সালের জন্য যে সকল খামারিরা আপনার গরু লালন পালন করবে সে সকল গরু আপনার পঁচিশ সালের টার্গেটেরও গরু আমার কাছে কন্টিনিউ এখন থাকবে
জি। তো এখানে আজকে কোন ধরনের গরু কতগুলো আছে?
ভাই। এখানে পঁচিশের টার্গেটের গরু আছে ভাই আট পিস, এবং চব্বিশ সালের কুরবানির উপযোগী গরু আছে পাঁচ পিস।
জি, পাঁচ পিস। তো চলেন আগে আমরা পঁচিশ টার্গেটে যে আট পিস আছে সেগুলো নিয়ে কথা বলি, দর্শকদেরকে দেখাই কেমন জাতমানের গরু রয়েছে এবং কেমন বয়সের গরু রয়েছে।
জি ভাই,
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, একটু ধাক্কা দেন দর্শক, দেখতেই পাচ্ছেন লম্বা চওড়া। এগুলো তো ফ্রেম দেখতে হবে নাকি?
জি ভাই।
কি জাতের গরু এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের হান্ড্রেড শাহিওয়াল। মাথা, চূড়া, নাভি কম্বল এবং পায়ের স্ট্রাকচার দেখেন কতটা লম্বা। এগুলো তো জাত মানটাই মেইন।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়স আপনার পনেরো মাস হয়েছে।
পনেরো মাস হয়েছে। এগুলা একদম নির্দ্বিধায় পঁচিশ সালে বের হয়ে যাবে।
জি ভাই।
এইটা আপনি কেমন দাম দর হলে দিতে পারবেন?
ভাই এগোটার দাম রাখছি ভাই আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, কথা বলার অবশ্যই সুযোগ আছে
অবশ্যই সুযোগ থাকছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালারের গরু, লাল টকটকে। এইটা আবার কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা আপনার শাহিওয়াল বিটের হান্ড্রেড পার্সেন্ট গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটা হচ্ছে কিছুটা বিস্কিট কালার।
জি ভাই।
এটারও দেখেন দর্শক নাভি কম্বলগুলা, এবং এগুলা যত বড় হবে নাভি কম্বল তত বাড়বে।
জি ভাই।
এইটার কেমন বয়স হয়েছে?
ভাই এই গরুটার বয়স আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস হয়েছে। এটাও পঁচিশ সালে নির্দ্বিধায় বের হয়ে যাবে।
জি ভাই।
কেমন কি এটা দাম দর রাখছেন আজকে?
ভাই এই গরুটার দাম রাখবো ভাই আমি আপনার হলো বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা দাম দর রাখছেন। যদি ক্রেতা ভাইরা নিতে চাই সেই ক্ষেত্রে আপনার সাথে সিরিয়ালি কথা বলে নেবে নাকি?
ভাই দেখেন গরুগুলো একবার নিখুঁত গরুল, এবং পেটে ভাই চারা পানি কিছু নাই।
কিচ্ছু নাই,
মানে গরুগুলো অ্যাকচুয়ালি আপনার ধরেন এক মাস লাইনে আছে।
বর্ডার থেকে এসছে এভাবে।
জি ভাই, আমি বাংলাদেশ থেকে কিনেছি কিন্তু।
আপনার কালেকশন দেশ থেকে,
জি ভাই, কিন্তু এই গরুগুলো আপনার লাইনে দেখেন এক দেড় মাস কিছু খায় না। এক দেড় মাস মানুষ একদিন দুই দিন পাঁচ দিন না খাইলে কি অবস্থা হয়।
আর এরা তেমন খাবারই পায় না।
জি ভাই।
আচ্ছা, এগুলো এখন নিয়ে গিয়ে মোটামুটি পনেরো দিনের একটা ট্রিটমেন্ট যদি ঠিক মতো দেয়, মানে খাওয়া দাওয়া ঠিক মতো দিলে তো এদের চেহারা চেঞ্জ হয়ে যাবে,
এদেরকে আমরা আমাদের কাছে আমাদের কাছ থেকে কোনো কাস্টমার যদি নেয় এক মাস পরে আমাদেরকে ছবি দিলে আমরা চিনতে পারবো না
আপনারাও চিনতে পারবেন না। আচ্ছা, চলেন পরবর্তী তিন নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এইটা আবার টকটকে একদম খয়েরি কালার, নাভি, চূড়ার গঠন, মাথার স্ট্রাকচার সব দিক থেকে সুন্দর। কি জাত এটা ভাই?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স আপনার এটার আপনার তেরো মাস।
তেরো মাস। এগুলা পঁচিশ সাল টার্গেটে নিয়ে খুব সুন্দরভাবে আপনারা লালন পালন করে কোরবানিতে বিক্রি করতে পারবেন। দামও নাগালের মধ্যেই রয়েছে। এইটা কেমন দাম হলে দিবেন ভাই?
ভাই। এগোটা দাম রাখবো ভাই আমি এটারও আপনার হলো চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই। তারপরও কিছুটা দাম দরের সুযোগ তো থাকছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গঠনের কথা বলি।
দূরে সরনে তোমার গরু।
এটা কোন জাতের গরু?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটা শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার, রং ঢং, কালার, ওর চূড়া, মাথা সবগুলো এর মধ্যে রয়েছে।
জি ভাই।
এইটা কেমন বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স আপনার চোদ্দ মাস হয়েছে।
চোদ্দ মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, আমরা দুই পাশ থেকে দেখি। আজকের চার নাম্বার কালেকশন এটা কেমন দাম হলে এটা দেওয়া যায়?
ভাই এগোটার আপনার দাম রাখছি আমার ভাই আমি এটা তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা। সেই ক্ষেত্রে দাম দরের সুযোগটা কিছুটা থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গঠনের কথা বলি। মাশাআল্লাহ, এইটাও ফ্রেমে বডিতে অনেক বড়। জাতটা কি এটার?
ভাই যাতে আপনার এটা একটা হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল। ওর মাথা, চূড়া, নাভি কম্বল দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখেন নাভিটা কি ঝুলন্ত গরু। এগুলো আপনার পঁচিশ সালে যে বের হবে আপনার হাট কাঁপানো, মেলা কাঁপানো এবং খামার কাঁপানো গরু হবে ভাই এগুলো।
জি, এই ধরনের গরুই হবে। এইটা কেমন দাম হলে দিবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি পঁচানব্বই হাজার টাকা হলে দিয়ে দেবো।
পঁচানব্বই হাজার টাকা। গরুটার জাত মান দেখে কিছুটা দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে একটা টকটকে খয়েরি কালারের গরু। কি জাত?
ভাই এগোটা আপনার হলো আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটা?
এগোটার বয়স হয়েছে আপনার হলো এটার চোদ্দ মাস।
চোদ্দ মাস। আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন এই পাশ থেকে দেখি আমরা। কেমন দাম দর হলে দেওয়া যাবে এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি একানব্বই হাজার টাকা।
একানব্বই। মাথার গঠন, ওর নাভি কম্বল, ওর চামড়া চুষা দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। চলেন পরবর্তী যেটা রয়েছে আর সাত নম্বর কালেকশন, একমাত্র ব্ল্যাক নাকি কালো শাহিওয়াল।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন ওর মাথার স্ট্রাকচার, ওর চূড়া, নাভি সব দিক থেকেই সুন্দর মানের একটা গরু। কেমন বয়স হয়েছে এটা?
ভাই এগোটার বয়স আপনার এটা তেরো মাস বয়স হয়েছে।
তেরো মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা, দুই পাশ থেকে আমরা দেখি।
ভাই বিশাল একটা মানে বিগ সাইজের গরু হবে জীবনে ভাই।
তৈরি হবে।
জি
আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আচ্ছা, কিছুটা দাম দরের সুযোগ তো এটা তো থাকবে।
জি ভাই অবশ্যই পারবে ভাই।
আচ্ছা, শেষেরটা দেখান, এইটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। শাহিওয়ালের যা থাকা দরকার এই গরুটার মধ্যে সবই রয়েছে। এইটা কেমন বয়সের গরু?
ভাই এগোটার বয়স আপনার এটার এটারও তেরো মাস বয়স।
তেরো মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম দরটা কেমন কি রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার আপনার হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ কিছুটা তো থাকছে।
জি ভাই।
এখন ইন্নাল ভাই মানে তো প্যাকেজে একটা ছাড় পাবো আমরা।
জি ভাই।
তো আজকে সর্বনিম্ন ছিল আশি, সর্বোচ্চ পঁচানব্বই। এই জায়গা থেকে একটা ছাড় করে দেন আমাদের ক্রেতাদের জন্য।
ভাই আমি ছাড় দিব, কেননা আমি আমার ক্রেতা ক্রেতাদেরকে আমি চব্বিশ সালের জন্য পুরো বছর আমি গরু দিয়েছি।
সারা বছর দিয়েছেন।
এখন হ্যাঁ আমরা এই পঁচিশ সালের টার্গেটে যে আমাদের খামারিরা যেগুলো গরুগুলো নিবে আমাদের কাছ থেকে, আমাদের একটা ইচ্ছা আছে পিস পার পিস পাঁচশো টাকার বেশি লাভ করবো না ভাই।
জি, এখন পাঁচশো টাকার বেশি লাভ করবেন না।
হ্যাঁ না না না, তো সেটা রেখে ভাই এই লটটার দাম রাখছি ভাই আমি আপনার হলো মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, তো সেটা রেখে বলে দেন, মাত্র পঁচাশি হাজার টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে সরাসরি আপনার সাথে কথা বলতে হবে।
জি ভাই আমার সাথে সরাসরি কথা বলে যদি নেয় সেখান থেকেও আমি একটু সম্মানই করব।
জি, কিছুটা সম্মানই করবেন।
জি ভাই।
তো বন্ধুরা, আজকের প্রথম লট মাত্র পঁচাশি হাজার টাকা। এর পরবর্তীতে আমরা ইন্নাল ভাইয়ের চব্বিশ উপযোগী পাঁচ পিস গরু রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। বন্ধুরা, এই পর্যায়ে আমরা ইন্নাল ভাইয়ের যে পাঁচ পিস এই বছরের অর্থাৎ চব্বিশ সালের উপযোগী কালেকশন ছিল বিগ বিগ সাইজে, যে দেখেন এখানে আমরা পাঁচ পিস গরু নিয়ে কথা বলবো, দেখাবো। তো একটা একটা করে দেখি। ইন্নাল ভাই, প্রথম গরুটাই কি জাতের গরু বলেন?
ভাই আপনার একটা এটা একটা পাকিস্তানি বিটের একটা হান্ড্রেড শাহিওয়াল,
পাকিস্তানি ব্রিডের হান্ড্রেড শাহিওয়াল, রেডি হয়ে গেছে তো?
একবারে সম্পূর্ণ রেডি ভাই, কুরবানির উপযোগী ভাই, কোথাও কোনো ত্রুটি নাই, নিখুঁত গরু ভাই।
মাথার কাঠ কোরবানির উপযোগী, মাথার কাঠ চূড়া, নাভি কম্বল দেখেন, সৌন্দর্য আছে কিনা দেখেন। কয় দাঁত আছে এটা?
ভাই এটা দুই দাঁতে আছে
দুই দাঁতে আছে। আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন এই পাশে দেখি, দুই পাশ থেকে দেখি,
ভাই। দেখেন আপনি দুই পাশ থেকে আমার দর্শক ভাই বন্ধুদের দেখান যে দেখেন কোথাও কোনো ত্রুটি বা ল্যাম্পি বা খুরার কোনো জায়গায় কোনো চিহ্ন আছে কিনা। যেহেতু কুরবানির জন্য যে গরুগুলো রেডি হয় সে গরুগুলো আসলে ত্রুটি চলে না।
নিখুঁত হয় একদম।
জি ভাই।
কতটুকু ওজন আছে এটাতে?
ভাই এগোড়ার ওজন আছে আপনার একবার পিওর মাংস পাবে ভাই এটার আপনার হলো পাঁচ মণ দশ কেজি।
পাঁচ পন দশ কেজি। দাম কত এটার?
ভাই এটার দাম রাখবে একবারে সিঙ্গেলে, কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয়, আমি আজকে একবারে মাটি কাটা বাজার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
কত? এক লাখ পঞ্চান্ন। চলেন পরবর্তীটা দেখি। এইটা কি জাত বলেন?
দ্বিতীয় কালেকশন পাকড়া টাইপের একটা গরু, কি জাত এটা?
জি ভাই। ভাই এটা আপনার হলো এটা এটা একটা আপনার হলো গির এবং শাহিওয়ালের মিশ্রণের গরু।
গির শাহিওয়াল মিশ্রণের একটা জাত,
আর শিংগুলো দেখেন কি একটা মানে দেখার মতো, ও একবারে ঘুরন্ত শিং।
আবার একটু মোটা কাঙ্কারাজের মতো।
জি ভাই।
এটা কি অবস্থা বলেন, কতটুকু দাঁতের অবস্থা কি?
ভাই এগোটার আপনার অলরেডি আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। কতটুকু ওজন আছে এটাতে?
ভাই এগোটার ওজন আছে আপনার একবারে পিওর মাংস পাবে পাঁচ মণ।
পাঁচ মণ। দাম কত নেবেন এটা?
ভাই এগোটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধুদের নেয় সেক্ষেত্রে একবারে বলেছি আজকে যে পানির দামে দিচ্ছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি কত? এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা চলেন পরবর্তী এটা দেখি। এটা হচ্ছে তিন নাম্বার নাকি?
জি ভাই।
এটাও তো বিগ সাইজের, লাল টকটকে পরিষ্কার চকচকে গরু।
জি ভাই।
কি জাত?
ভাই এটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কতটুকু বয়স হয়েছে এটা?
এগোটার বয়স আপনার এগোটারও দুই বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। কতটুকু ওজন আছে এটার?
ভাই এগোটার ওজন আছে একবার পিওর মাংস পাবে চার মণ তিরিশ কেজি।
পিওর মাংস কতটুকু? চার মণ তিরিশ। তাহলে দামে কত হবে?
ভাই এগোটার সিঙ্গেলে দাম নিলে ভাই দাম রাখবো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা চলেন পরবর্তীটা দেখি। আজকের কালেকশনের চার নাম্বার গরু, এটা কি জাত?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়সে কতটুকু হয়েছে?
ভাই এগোটারও বয়স দুই বছর পার হয়ে গেছে, আপনার অলরেডি দুইটা দাঁত।
দুই বছর পার হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান বন্ধুরা, দুই বছর পার হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে। সুঠাম দেহের অধিকারী, মাজা মোটা গরু। কতটুকু ওজন হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামে কত এটা?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ। আচ্ছা আচ্ছা, শেষেরটা কি অবস্থা? এটা আবার কিছুটা পাকড়া টাইপ, কি জাত এটা?
ভাই এটা আপনার একটা আপনার শাহিওয়ালি, কেউ বলে পাকিস্তানি শাহিওয়াল বা রাতি শাহিওয়ালও বলতে পারে।
শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। বয়স কতটুকু হয়েছে এটা?
এগোটার বয়স আপনার এগোটারও দুই বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা।
দুই বছর পার হয়ে গেছে, তাতে দুইটা। আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মধ্যে এক একটু কুকুরে আছে।
সাড়ে চার মনে কিছুটা বেশি হবে। দাম কত নেবেন?
ভাই এগোটার দাম রাখবো এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ। একটু ঘুরিয়ে দেখান। তাহলে আপনার গরু দেখলাম এক লাখ তিরিশ, একত্রিশ, বাকিগুলো সব উপরে।
জি ভাই।
আচ্ছা, পাঁচ পিস যদি কেউ একসঙ্গে নেয় সেই ক্ষেত্রে লট কত বলেন?
ভাই পাঁচ পিস যদি কোনো দর্শক ভাই বন্ধু যদি নেয় সেক্ষেত্রে লট রাখছি ভাই এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লাখ একত্রিশ। তো বন্ধুরা এই লটে কিন্তু আপনি সব ধরনের গরু পাচ্ছেন, বিগ সাইজ পাচ্ছেন, মাঝারি টাইপও পাচ্ছেন, এক লাখ তিরিশের গরুও পাচ্ছেন।
জি ভাই।
আপনারা চাইলে এগুলা ইন্নাল ভাইয়ের কাছ থেকে দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। এবং ভাইয়ের বাসার ঠিকানা যে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম।
আপনি দেখেন সাধারণত এক লাখ একত্রিশ হাজারে কি বিগ বিগ সাইজের গরু আমি দিচ্ছি।
এসে এগুলা একদম পানির রেট বলে দিয়েছে ভাই, পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।